হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আবারও Aviso সাইটের উপর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে Aviso সাইটের নতুন কিছু আপডেট নিয়ে, এবং এই আপডেট একটা অটোবট আছে Aviso সাইটের, অর্থাৎ নতুনই সেটা কিন্তু বানানো হয়েছে। অর্থাৎ আজকের এই ভিডিওতে আপডেট অটোবট এবং Aviso সাইটের নতুন কিছু আপডেট নিয়ম কারণে আজকের কিন্তু এই ভিডিওটা। অনেকেরই কিন্তু Aviso সাইটে কাজ আসতেছে না, যে এখানে 500টা মতো ভিডিও আসতেছে, তো সেটারও সলিউশন কিন্তু আজকের এই ভিডিওতে দিয়ে দেবো। তো তারা রেগুলার Aviso সাইটে কাজ করেন অটোবটের মাধ্যমে, তো তারা আমার এই ভিডিওটা দেখতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমি চলে আসছি মেন ভিডিওটায়। ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা কিন্তু অ্যাভিসোর নতুন কিছু আপডেট আসছে সেটার উপর, আর এই অ্যাভিসোর কিন্তু নতুন একটা আপডেট বটও বানানো হয়েছে, সেটা নিয়েও কিন্তু এই ভিডিওটা আলোচনা হবে আর কি। তো ভিডিওর প্রথমে যে টপিকটায় যাব সেটা হচ্ছে, আমাকে অনেকেই আর কি কমেন্টে বলে, তারপর মেসেজে বলে যে তাদের হচ্ছে অনেকেরই আর কি এই যে এখানে ভিডিও দেখার এখানে 500টা করে ভিডিও আসতেছে, এর বেশি আসতেছে না। তো এটা কেন আসতেছে এবং কোন কারণে আসতেছে সেটাও কিন্তু এই ভিডিওটা জানিয়ে দেবো। তো তার আগে একটা জিনিস আপনার দেখাই, আপনারা হয়তো অনেকেই কাজ করতে করতে দেখবেন যে 1 ঘন্টা 2 ঘন্টার জন্য মাঝে কিছু সময় ব্লক করছে অনেকেরই যারা অ্যাভিসোতে কাজ করতো। আর এই অ্যাভিসোর মাধ্যমে কিন্তু আপনারা প্রত্যেক দিন 50 থেকে 70 টাকা মতো ইনকাম করতে পারবেন, অর্থাৎ Aviso এই ভিডিও দেখার অপশন থেকে ভিডিও দেখে। আর এটা কিন্তু সম্পূর্ণ অটোবটের মাধ্যমে দেখতে হয়, অর্থাৎ এটা হচ্ছে আপনাদের হাত দিয়েও দেখা যায়, কিন্তু হাত দিয়ে তো দেখা সম্ভব না, কেউ 10-15 ঘন্টা কিন্তু একটানা হাত দিয়ে দেখতে পারবে না, এটা অটোবটের মাধ্যমে আর কি ভিডিওটা দেখতে হয়। তাই এই আপডেট কিন্তু একটা অটোবট করা হয়েছে, এবং যাদের 500 করে ভিডিও এসেছে, কেন ভিডিও এসেছে সেটা কিন্তু এখন বলতেছি আমি। তো আপনারা কিছুদিন লক্ষ্য করছেন যে এই যে মানে কাজ করতে করতে হঠাৎ করে দেখবেন যে 2-3 ঘন্টার জন্য অনেকেই ব্লক করছে, কেন ব্লক করছে এখন দেখাচ্ছি আপনাদের। তো আমার করছিল, আমি এটার স্ক্রিনশট তুলে আর কি রেখে দিছি, তাই এখন আমি আপনার ট্রান্সলেট করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা রাশিয়ান ভাষায় লেখা। তো এখানে ওরা নতুন কিছু আপডেট করছে, যেরকম দেখেন এখানে ভিডিও চলছে কিনা নিশ্চিত করতে হবে, অর্থাৎ অনেক সময় বট চলতে চলতে অনেক ভিডিও ওপেন করতো না, সেগুলো আর কি ভিডিও দেখতে হবে, নাহলে যে এখানে গণনা হবে না। তারপর ভিডিওতে বিজ্ঞাপন অর্থাৎ অ্যাড আসতো, ওইগুলো কিন্তু আমাদের দেখতে হবে, অর্থাৎ অ্যাডটা স্কিপ করে তারপর ভিডিও আবার 10 সেকেন্ড দেখতে হবে। তারপর দেখতে পাচ্ছেন টাইম অনুযায়ী, অর্থাৎ 10 সেকেন্ডের ভিডিও আসলে 10 সেকেন্ড পুরো করে তারপর ভিডিওতে কনফার্ম করতে হবে। তো আগের যে বটটা ছিল ওটা কিন্তু আপনারা হয়তো জানেন যে 10 সেকেন্ডের বেশি কোনো ভিডিও কিন্তু দেখতে পারতো না, কিন্তু বর্তমান যে আপডেট বটটা বানানো হয়েছে এটা কিন্তু আপনাদের 30 সেকেন্ড পর্যন্ত ভিডিও দেখতে পারে। তারপরে একাধিক ভিডিও চালানো যাবে না, এখানে এটি গণনায় নির্ভুলতা উপর প্রভাব ফেলতে পারে, অর্থাৎ ওরা কিন্তু আর কি গণনা করে যে আপনি কতগুলো ভিডিও সঠিকভাবে দেখতেছেন। তারপর যে মেন যে আপডেটটা ওরা করছে সেটা হচ্ছে ইউটিউব অ্যাপের মাধ্যমে দেখার ব্যবস্থা করুন। অর্থাৎ আমরা যখন এই যে আগে হচ্ছে যে অ্যাভিসোতে কাজ করতাম, এই যে অ্যাভিসোতে এখানে ক্লিক দিলে দেখতেন যে ভিডিও কিন্তু এই ব্রাউজারের ভিতরেই কিন্তু আর কি চালু হয়ে যেত। তাই ব্রাউজারের মাধ্যমে এখানে দেখা যাবে না। এখানে ওরা বলে দিছে দেখেন যে ব্রাউজারটিতে প্রতিদিন 500-র বেশি ভিডিও দেখার সীমা নাই। অর্থাৎ আপনারা যদি ব্রাউজারের থেকে ভিডিও দেখেন আগের যে বটটার মাধ্যমে, তাহলে আপনাদের 500টার বেশি এরা আর কি ভিডিও দেখতে দেবে না। ওরা হয়তো প্রথম প্রথম দেবে, তারপর আর কি আপনার আর কি আর 500-র বেশি ভিডিও দেবে না। তো দেখতে পাচ্ছেন আমি যদি নতুন আপডেট বটটা ইউজ করতেছি, আমার কিন্তু 2100 প্লাস ভিডিও আসতেছে, 100 মতো ভিডিও দেখা হয়ে গেছে। এখনও দেখেন 2000-এর বেশি আমার কিন্তু এখানে ভিডিও আসে। তো এখানে কিন্তু সেটাই বলছে, অর্থাৎ ব্রাউজারের মাধ্যমে কিন্তু প্রতিদিন 500-র বেশি ভিডিও দেখার সীমা নেই। তো যারা রেগুলার ব্রাউজারের মাধ্যমে দেখছে, ওই আপডেট আসার পর তাদের আর কি ওরা 500ই লিমিট করে দিয়েছে, যাতে কেউ আর 500-র বেশি ভিডিও না দেখতে পারে। তাই যে আপডেট যে বটটা, এই দেখেন আমি দেখাই যে আপডেট যে বটটা, Aviso Update bot, এটা কিন্তু আর কি অ্যাপসের মাধ্যমে দেখে। তো আমি আপনার দেখাই একটা হাত দিয়েই দেখাই আর কি। দেখেন এই যে এখানে আমি আগে সাউন্ডটা একটু কমাই নেই। এই যে এখানে ওয়াচ ভিডিওর পর ক্লিক দিলাম, ক্লিক দিলে এ দেখেন ডাইরেক্ট কিন্তু আমার ইউটিউব অ্যাপসের ভিতর নিয়ে আসছে। দেখেন এই যে এখানে আমি 10 সেকেন্ড ভিডিও দেখব, ভিডিও দেখার পর আর কি আমার কিন্তু ব্যাকে যেয়ে হচ্ছে ওইটাই কনফার্ম করতে হবে। তো আগের যে বটটা ওটা কিন্তু ব্রাউজারের ভিতরে আর কি ওপেন হয়ে যেত ভিডিওটা, সেটা এখন আর এইভাবে দেখা যাবে না, এখন আর কি অ্যাপসের মাধ্যমে দেখতে হবে। তো আমি ভিডিওটা চালালাম না, এখানে ভিডিওতে আর কি কমিউনিটি গাইডলাইন্স আসতে পারে। তো এইভাবে আর কি দেখতে হবে যে নতুন যে বটটা এটা কিন্তু আপনাদের এইভাবে দেখে হচ্ছে আপনাদের, অর্থাৎ এখানে ক্লিক করার পর মানে ইউটিউবের যে অফিসিয়াল অ্যাপস ওর ভিতর ঢুকে যায়, তারপর ওখান থেকে ভিডিও দেখে ব্যাকট্যাপে চলে আসে আর কি, ঠিক আছে। আর যে নতুন আপডেট বটটা এটা কিন্তু আপনার খুব মানে সস্তায় পেয়ে যাবেন আর কি, মাত্র 10 টাকায় আপনারা Aviso bot আর কি নিতে এখন চালাতে পারবেন। তো Aviso বটটার জন্য কিন্তু আলাদা একটা অ্যাপস বানানো হয়েছে, এই যে অ্যাপসটা, এই যে দেখতে পাচ্ছেন এটা অ্যাপস, এই অ্যাপসটার মাধ্যমে কিন্তু আপনারা নতুনভাবে অ্যাভিসোতে কাজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই Aviso যে নতুন আপডেট বটটা করা হয় কিন্তু এই যে Aviso bot সিলভার এই যে প্যাকেজটা, এটাই কিন্তু এটার প্রাইস 10 টাকা। এটা কিনলে আপনারা 2 দিন দেখতে পাবেন। আর Aviso থেকে যদি আপনাদের 2100 করে অ্যাকাউন্টে ভিডিও আসে, তাহলে ওই দিন আপনারা যদি ভিডিওটা মানে সরি বটটা যদি কমপক্ষে 10 থেকে 15 ঘন্টা চালান, আপনাদের 50 থেকে কিন্তু 70 টাকা মতো ইনকাম হয়। আপনারা যারা কাজ করেন তারা কিন্তু জানেন। তো এটা হচ্ছে 2 দিনে 10 টাকা। তারপর প্যাকেজটা দেখেন Aviso গোল্ড, এটা হচ্ছে 100 টাকা, মেয়াদ 30 দিন। তারপর দেখেন Aviso প্রিমিয়াম কাস্টমাইজ বট, তারপর দেখতে পাচ্ছেন এই যে Aviso কাস্টমাইজ, এটা হচ্ছে 500 টাকা, এটা আনলিমিটেড মেয়াদ, এটা কোনো মেয়াদ নেই। আর এটা হচ্ছে যে 250 টাকা, 3 মাস মেয়াদ। তো এখানে কাস্টমাইজ বলতে কী বোঝাচ্ছে আমি আপনার দেখাই দিই। তো এই যে অটোবটটা এই যে অ্যাপসের ভিতরে আপনারা পেয়ে যাবেন, অ্যাপসটা কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো এবং অ্যাপসের সাইটটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি একটু পরেই। তো দেখেন এই যে অ্যাপসটার ভিতর আমি এই যে দেখতে পাচ্ছেন এই যে বটের দেখেন যে এখানে একটা ফাইল আছে, তো এটা আমি একটু হাইড করে দিচ্ছি কারণ এগুলো আর কি দেখানো যায় না, কোনো কিছু ডাউনলোডেরটা দেখানোর নিয়ম নেই ইউটিউবে। তো এটার পর ক্লিক করলে আর কি আপনাদের কিন্তু মানে বটটার ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। যেখানে দেখেন আছে, আমি হাইট ব্লাইন্ড করে দিচ্ছি, তারপরও আপনারা একটু দেখার চেষ্টা করেন। এখানে আর কি অটোবটটা দিয়ে আছে, এখানে ক্লিক করলে আপনাদের যে অটোবটের যে এই ম্যাক্রোস ফাইলটা এই যে এখানে দেখতে পাচ্ছেন Aviso Auto bot macros, যে এটা দেখতে পাচ্ছেন এই যে আপডেট বট, এটা কিন্তু আপনারা আর কি ওইখানে ক্লিক দিলে অটোমেটিক আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে, ওখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা বটটা আর কি কীভাবে করবেন, অর্থাৎ সেট আপ করবেন, সেটার ফুল ভিডিওটা দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দেওয়া আছে। এই যে এখানে ভিডিও টিউটোরিয়ালের পর ক্লিক করলে আপনাদের কিন্তু ওই যে এটা এই বটটা কীভাবে সেট আপ করবেন, কীভাবে চালাবেন, ফুল ভিডিওটা কিন্তু এখানে পেয়ে যাবেন। একটা ক্লিক করলে দেখবেন ইউটিউবে নিয়ে যাবে এবং ওখানে ভিডিওটা কিন্তু দিয়ে দেওয়া আছে। আমি আপনার দেখাই তাও, এই দেখেন যেটার পর ক্লিক দিলে এখানে কিন্তু চলে আসবে যে বটটা কীভাবে সেট আপ করতে হবে সেটা ভিডিও কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। আর এটা কিন্তু আমার নতুন চ্যানেল, আপনারা ইচ্ছা করলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এখান থেকে কীভাবে বটটা সেট আপ করতে হবে আপনারা এখান থেকে এসে দেখে নেবেন এবং এই বটের যেগুলো নিয়ম কানুন আছে এখানে আপনারা ইচ্ছা করলে এগুলো পড়ে নিতে পারবেন, কোন মোবাইলে কাজ করে না করে এগুলো দেখে নিতে পারবেন। তো এই যে এখানে যে ম্যানুয়ালি যে বটটা দিয়ে দেওয়া হয়েছে, কারণ এটা আমার মোবাইলের বট আমি দিয়ে দিচ্ছি, আর এটা এমনভাবে বানানো হয়েছে যাতে অধিকাংশ মোবাইলেই সঠিকভাবে কাজ করে। যদি কারো মোবাইলে কাজ না করে তাহলে যদি আপনার যে এখান থেকে প্ল্যানের ভিতরে এসে যদি আপনার যে এখান থেকে কাস্টমাইজ অর্থাৎ 3 মাসের প্যাকেজ অথবা যদি আনলিমিটেড প্যাকেজটা নেন তাহলে আপনার মোবাইলে যদি কাজ না করে আমি এক্সট্রা করে আবার ম্যাক্রোটা বানিয়ে আপনার মোবাইলে সেট আপ করে দেবো। কিন্তু এখানে 10 টাকা অথবা 100 টাকার যে প্ল্যান এগুলোতে আর কি দিলে আমার আর কি লস হয়, এই জন্য আপনার এই সিস্টেমটা করেছি। যারা 3 মাসের বেশি আর কি ম্যাক্রোটা মানে কিনবেন তাদের আলাদাভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। অর্থাৎ যদি এই অটোবটটা যদি না চলে, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে এখানে যে ফ্রি একটা দেওয়া হয়েছে এটা যদি না চলে তাহলে এখান থেকে কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন। আর এখান থেকে দেখতে পাচ্ছেন প্ল্যানগুলো আছে, যে প্ল্যান অর্থাৎ 10 টাকা দিয়েও 2 দিনের জন্য চালাতে পারবেন, আবার 30 দিনের জন্য 100 টাকা দিয়েও নিতে পারবেন, অর্থাৎ যার যেরকম সামর্থ্য সেভাবে করতে পারেন। আর Aviso থেকে কিন্তু প্রত্যেক দিন আপনারা হয়তো জানেন যারা কাজ করেন 50 রাবেল প্লাস 50-60 রাবেল করে ইনকাম করা যায়। প্রায় 60 রাবেল হলে প্রায় ওর দাম 70 টাকার মতো কিন্তু হয়ে যায়। ওখানে ইউএসডিতেও কিন্তু উইথড্র করা যায়। তো Aviso কিন্তু অনেক ভালো একটা সাইট, কিন্তু যে বর্তমান আপডেট আসছে তাই আপডেট বটটাও কিন্তু বানানো হয়েছে। এটা কিন্তু আপনাদের ইউটিউব ব্রাউজার, ইউটিউব যে অ্যাপসটা ওটার মাধ্যমে কিন্তু ভিডিওগুলো দেখে, অর্থাৎ আগেরটা যেরকম ব্রাউজারের মাধ্যমে দেখতো ওটা কিন্তু দেখে না, তাই এটা কিন্তু আপডেট করে বানানো হয়েছে। আর এই যে সাইটটা, এটার লিঙ্কটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, এই ভিডিওর ফার্স্ট কমেন্ট আমি দিয়ে দেবো, অথবা আমার টেলিগ্রাম গ্রুপে আমি অলরেডি দিয়ে দিয়েছি, ওখান থেকে ইচ্ছা করলে আপনারা দেখে নিতে পারেন। তো এইভাবে আর কি কাজ করতে হবে যে আপডেট বটটা এটার মাধ্যমে। আর যে Aviso সাইট, এই Aviso সাইট আমি একটু Aviso সাইটের ভিতরে যাই। Aviso সাইটের যে এই দেখতে পাচ্ছেন যে এখানে যে 5টা হচ্ছে ইসের কাজ আছে, ওই সাবস্ক্রাইবের কাজ আছে, আপনার ইচ্ছা হলে করতেও পারেন নাও করতে পারেন। তো এখানে মেন কথা হচ্ছে যে এখান থেকে ভিডিও দেখা শুরু হবে, যে এখান থেকে ভিডিও দেখা শুরু করবে আর কি অটোবটটাই। তো আগের আমি তাদের অটোবটটা দিছি, অনেকের মোবাইলে কিন্তু অনেক ভালোভাবে কাজ করছে। তার কারণ আপনারা হয়তো জানেন যে এক মোবাইলের বট অন্য মোবাইলে কাজ করতে মানে চায় না ঠিকঠাকভাবে। তারপরে যে অটোবটটা বানাইছি এটা কিন্তু আপনাদের মানে অধিকাংশ মোবাইলে কিন্তু কাজ করবে এই যে অটোবটটা। তবে Redmi, Xiaomi, Poco, Vivo, iPhone এই ফোনগুলোতে কিন্তু এই অটোবটটা কাজ করবে না, আমি আগের থেকে কিন্তু বলে দিলাম। তাহলে যে এখানে সব কিছু দিয়ে দেওয়া আছে, যে অটোবট ম্যাক্রোসগুলো এখানে কিন্তু দিয়ে দেওয়া আছে, এখান থেকে কিন্তু আপনার কাজ করবেন। এখান থেকে প্ল্যান না কিনলে কিন্তু আপনারা আর কি বাই করতে পারবেন না। প্রথমে যে অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন, অথবা হচ্ছে এই যে অ্যাপস কোথায় পাবেন আমি আপনার দেখাই দিচ্ছি। আপনারা আইপি টপ প্রো এই যে এটা লিখে সার্চ দিবেন, এই যে এই সাইটটাই চলে আসবে দেখবেন। তারপর এখান থেকে যে এখানে ক্লিক দিয়ে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার অ্যাপটা আছে এখানে। তো এখান থেকে যে এখানে ক্লিক দিলে এখানে দেখবেন যে অ্যাড টু হোম স্ক্রিন লেখা পাবেন, ওখানে ক্লিক দিলে দেখবেন যে এখানে অ্যাড হয়ে যাবে। অর্থাৎ কীভাবে সেট আপ করবেন এটার আর কি ফুল ভিডিওটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি যে এই ভিডিও টিউটোরিয়াল অপশনে। এখান থেকে যদি আপনার কেউ Aviso bot দিয়ে কাজ করতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা দেখে আপনারা কাজ করতে পারবেন। তা ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর আপনারা অনেকেই হচ্ছে আসেন যে এই প্যাকেজগুলো যারা নেবেন, অর্থাৎ যে এখানে যে প্যাকেজগুলো হচ্ছে 10 এবং হচ্ছে এই যে 100 টাকার প্যাকেজ, এগুলোতে কিন্তু বট কাস্টমাইজ করে দেওয়া হয় না। আপনারা যদি কাস্টমাইজ করে নিতে চান, যদি না আসলে তাহলে যে 250 টাকা এবং 500 টাকার এইটা কিনতে পারেন। এটা 3 মাস এবং এটা লাইফ টাইম আর কি। এখান থেকে কিনে কিন্তু আপনার কাজ করতে পারবেন এখান থেকে। তো প্রথম অবস্থায় যারা কাজ করতে চান এই 10 টাকার প্ল্যানটা আপনারা কিনে নিতে পারেন। যদি আপনার এই যে এখানে যে ম্যাক্রোসটা দিয়ে আছে ওটা যদি কাজ না করে তাহলে আপনার কী করবেন, এখান থেকে 250 টাকার প্ল্যানটা কিনলে আপনার আর কি কাস্টমাইজ করে বানিয়ে দেওয়া হবে। এটা আপনার 3 মাস চালাতে পারবেন এবং কিন্তু এই যে 500 টাকারটা নিলে কিন্তু এটা লাইফ টাইম আর কি। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তারপর যদি আপনার কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।